যদি আপনি এই গল্পটি শোনেন, আশা করি আপনার জীবনে আপনার আর কোনো অভিযোগ থাকবে না। হামজা নামের একজন দরিদ্র যুবক ছিল। তার জীবিকা চলত মাটির জিনিস তৈরি করে, কিন্তু দিন দিন তার ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছিল। দোকানের চাকা ভাঙা, মাটি নেই, ক্রেতা নেই। প্রতিদিন সে খুব কষ্ট করে রোজগার করত। তবুও ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়ানো এক বৃদ্ধ লোককে দেখত, তবুও তার খাবারের অর্ধেক ভাগ করে দিত। কখনো এক টুকরো রুটি, কখনো মাত্র একটি খেজুর। সে ভাবত, আমার যা আছে তা থেকেও দান করব, হয়তো আল্লাহ খুশি হবেন। একদিন আকাশ ভেঙে বৃষ্টি নামল। ঝড়ে দোকানের কিছু জিনিস ভিজে গেল। পুরো দিনটা দুর্ভাগ্যে ভরা ছিল। পকেটে একমাত্র যা ছিল তা হলো একটি খেজুর। সেই অবস্থাতেও ফজরের পর বেরিয়ে পড়ল। গিয়ে দেখে সেই বৃদ্ধ আগের মতোই দাঁড়িয়ে আছে। হামজা ভিজে কাপড়ে কাঁপতে কাঁপতে সামনে এগিয়ে গেল এবং সেই একটি মাত্র খেজুর বৃদ্ধের হাতে তুলে দিল। বৃদ্ধ এবার মুখে এক মিষ্টি হাসি নিয়ে বললেন, বাবা, আমি প্রকৃতপক্ষে ভিক্ষুক নই। আমি প্রকৃতপক্ষে ভিক্ষুক নই। আমি সবচেয়ে বড় এই শহরের মৃৎশিল্পীর ক্রেতা। আমি এই শহরের সবচেয়ে বড় মৃৎশিল্পের ক্রেতা। আমি 3 বছর ধরে তোমার সততা, ধৈর্য এবং দয়ার ব্যবহার দেখে এসেছি। আমার কাছে এখন বড় অর্ডার আছে, কিন্তু বিশ্বস্ত মৃৎশিল্পী নেই। তুমি কি সেই কাজ নিতে প্রস্তুত? হামজা স্তব্ধ হয়ে গেল। যে মানুষটাকে সে ভিক্ষুক ভেবেছিল, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক পরীক্ষা এবং রহমত। এর পরের কাহিনী ইতিহাস। কয়েক মাসের মধ্যে হামজার ছোট দোকান একটি বড় কারখানায় রূপ নেয়। তার তৈরি মাটির সামগ্রী দেশের বাইরে রপ্তানি হয় এবং রপ্তানি হতে শুরু করে।
মানুষ অবাক হয়ে দেখে একটি খেজুরের সদকা একটি বড় কারখানায় রূপ নেয়। কিভাবে এক যুবকের জীবন বদলে দিল। আজও হামজার দোকানের সামনে একটি বোর্ড ঝুলে আছে, একটি খেজুরের ছটকার ব্যাপারে এখনও বোর্ড ঝুলে আছে। তো ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি অনেক আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যদি ইসলামিক চ্যানেল ভালোবেসে থাকেন বা ভিডিও ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার, একটি লাইক করবেন।